বন্ধুরা, আজকে রান্নাটা একটু আলাদা। আজ বানাবো ঘরের স্টাইলের মুরগির গিলে মেটে কষা। এই রান্নাটা গরম ভাত, রুটি, লুচি, পরোটা সবকিছুর সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তাহলে দেখো আমি এটা বানাতে কি কি নিয়ে নিয়েছি। একবার যদি এই রান্নাটা বানিয়ে খাও, মুরগির মাংস আর খেতে ইচ্ছা করবে না। এখানে নিয়ে নিয়েছি মেটে, গিলে আর সাথে দুটো গলা। আর এখানে নিয়ে নিয়েছি একটা টমেটো, আলু, পেঁয়াজ, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, আদা আর রসুন। এবার তাহলে টমেটো, আলু, পেঁয়াজগুলোকে কেটে নেবো। এবার আলুগুলোকে ভালো করে ছুলে তারপর কেটে নেবো। এবার আলুগুলোকে আমি ছোট ছোট করে কেটে নেবো। এই রান্নাটা কিন্তু আলু দিলেও হয়, আবার না দিলেও হয়, দুটোই চলে। এই যে আলুগুলোকে আমি ঠিক এইভাবে কেটে নেব। এবার পেঁয়াজগুলোকে আমি কেটে নেব। বন্ধুরা, সবসময় তো চিকেন খাওয়াই হয়, কিন্তু আজকে একটু মনে হলো আজকে একটু আলাদা কিছু খাই, তাই একটু চিকেনে gile mete ranna করব। তোমাদের সাথে শেয়ার করা হলো, আমারও রান্না করা হলো। তোমরা কারা কারা এই রান্নাটা খুব পছন্দ করো আমাকে কমেন্ট করে জানিও। আমি তো খুব ভালোবাসি এই রান্নাটা করতে, খেতেও ভালোবাসি, করতেও ভালোবাসি। টমেটোটা এবার পিস পিস করে কেটে নিই। এই রান্নাটা আমাদের বাড়িতে করলে আমরা দুপুরে গরম ভাতের সাথেই খাই, আবার রাত্রে থাকলে রাতে আমরা লুচি পরোটার সাথেও খাই। আমাদের বাড়িতে এই জিনিসটা খুবই ভালো চলে। তোমরা একদিন লুচি পরোটার সাথে খেয়ে দেখো, অসাধারণ লাগবে, সত্যি ভালো লাগে এই রান্নাটা খেতে। চলো তাহলে এবার রান্নাটা শুরু করি। গ্যাসটা ধরিয়ে কড়াইটা গরম করে নিই। তেলটা কড়াইতে দিয়ে দিয়েছি, তেলটা এখন গরম হয়ে গেছে। এবার আমি আলুগুলো ভেজে নেব। দিয়ে দেবো এক চামচ লবণ আর দিয়ে দেবো অল্প করে হলুদ। আলুগুলোকে একটু লাল লাল করে ভেজে নেবো। এই যে বন্ধুরা, আলুটা ভেজে নেওয়া হয়ে গেছে। এবার তেলে আমি দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেবো। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচানো। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে একটু লাল লাল করে। এবার আমি টমেটো কুচানোটাও দিয়ে দেবো। এবার আমি আদা, রসুন আর লঙ্কা, পেঁয়াজের পেস্টটা দিয়ে দেবো। দিয়ে দিলাম এক চামচ জিরে বাটা। এবার দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ, স্বাদ মতো লবণ। দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেবো। এখানে আমি অল্প করে টক দই ফাটিয়ে রেখেছিলাম, সেটাও আমি দিয়ে দেবো। টক দইটা দিয়ে একটু অনবরত নাড়তে হবে, নাহলে টক দইটা দলা দলা হয়ে যাবে, একভাবেই নেড়ে যেতে হবে। আচ্ছা, এবার দিয়ে দেবো কিছুটা টমেটো সস। এই সসটা দিলে রান্নাটা আরো সুন্দর হবে। বন্ধুরা, এই গিলে মেটে অনেকেই খেতে চায় না, বলে আঁশটা গন্ধ লাগবে, কিন্তু আমি যেভাবে আজকে রান্নাটা করছি তোমরা এইভাবে ট্রাই করে দেখো, খুব ভালো লাগবে খেতে। আর লাস্টে একটা মশলা দেবো, সেই মশলাটাও বলে দেবো তোমাদের কি মশলা দিচ্ছি, ওটা দিলে তো আরো স্বাদ বেড়ে যাবে, কোনো গন্ধই পাবে না, কিচ্ছু পাবে না। এবার আমি এগুলোকে কড়াইতে দিয়ে দেবো।
মশলার সাথে এই গিলে মেটেগুলো ভালো করে একটু কষিয়ে নিতে হবে। যখন তেল ছাড়বে তখন আমি আলুগুলোর মধ্যে দিয়ে দেবো। এবার আমি কিছুক্ষণের জন্য একটু ঢাকা দিয়ে রাখবো। এবার ঢাকনাটা তুলে দেখে নেবো কেমন হয়েছে। দেখো কি সুন্দর চারিদিকে তেল বেরিয়ে গেছে, কতটা নরমও হয়ে গেছে। এখনই এত সুন্দর গন্ধ বেরোচ্ছে, তাহলে ওই মশলাটা দিলে যে কত সুন্দর হবে। এবার আমি এখানে 1 চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো, রংটা আরো সুন্দর হবে। আর দিয়ে দেবো 1 চামচ চিনি। এবার এই ভাজা আলুগুলো দিয়ে দেবো। ভাজা আলুগুলো দিয়েও এবার ভালো করে কষিয়ে নেবো। কত সুন্দর লাগছে দেখতে। এটা সেই মশলা যে মশলাটা আমি রান্নাটাতে দেবো বলেছিলাম। এখানে আমি 2 চামচ চিকেন মশলা নিয়ে নিয়েছি এভারেস্টের। এই মশলাটাই আমি দেবো, এটাতে টেস্টটা বেড়ে যাবে রান্নাটা। সবাই বলে না খুব আষ্টাদি গন্ধ বেরোয়, ভালো লাগে না খেতে। এই মশলাটা দিলে সত্যি বলছি, তোমরা এই মশলাটা ব্যবহার করে দেখো, খুব ভালো লাগে, গন্ধটাই থাকবে না, এত সুন্দর একটা ফ্লেভার হবে। আর আমার মতন এইভাবে রান্নাটা ট্রাই করে দেখো। রান্নাটা প্রায় হয়েই এসছে, বেশিক্ষণ লাগবে না। বন্ধুরা, এটা লুচি বা পরোটা দিয়ে খেতে যা দারুণ লাগে না বলার মতো। আমি তো আজকে লুচি পরোটার সাথে খাবো, তোমরা কে কিসের সাথে খেলে আমাকে কমেন্ট করে জানিও। রান্নাটা হয়ে এসছে, এবার আমি অল্প করে গরম জল দিয়ে দেবো। এবার আমি রান্নাটা একটু ঢাকা দিয়ে রাখি 5 মিনিটের জন্য, আস্তে আস্তে হোক। বন্ধুরা, রান্নাটা পুরোপুরি হয়ে এসেছে, এবার গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। ঢাকনাটা তুলে দেখি কেমন হলো। দেখো কি সুন্দর হয়েছে, চারিদিক দিয়ে তেল বেরিয়েছে। এবার আমি গরম মশলা ছড়িয়ে দিলাম উপর দিয়ে। এই যে বন্ধুরা, তৈরি হয়ে গেল গরম গরম murgir gile mete kosha। একটু টেস্ট করে দেখি কেমন হয়েছে। অসাধারণ, আর কিচ্ছু বলার নেই। শুধু তোমরা একবার বানিয়ে খেয়ে দেখো বাড়িতে, রান্নাটা এতটাই সুন্দর হয়। একবার যদি এই রান্নাটা বানিয়ে খাও, মুরগির মাংস আর খেতে ইচ্ছা করবে না। শুধু একবার করে তোমরা ট্রাই করে দেখো কেমন লাগে রান্নাটা। আর আমাকে কমেন্ট করে জানিও রান্নাটা কেমন হলো।